এটি উপেক্ষা করবেন না, এটি আপনার জন্য। প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা পেতে চলেছেন যা ইউনিভার্স আপনার জন্য পাঠিয়েছে। আর যদি আপনি এখন এই ভিডিওটি ইগনোর করেন তাহলে আপনি সেই সুযোগটি হারাতে পারেন যা আপনার জীবনে অসংখ্য ইতিবাচক পরিবর্তন আনতে সক্ষম হবে। তো প্রিয় দর্শক, আপনি কি প্রস্তুত আছেন আপনার লুকানো ভাগ্যকে উন্মোচন করার জন্য? আপনি কি বিশ্বাস করেন যে এখন থেকে আপনার জীবনে বিশেষ কিছু ঘটতে চলেছে? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে এই বার্তাটি শুধুমাত্র আপনার জন্য এবং এটি এখন থেকে আপনাকে সঠিক পথে পরিচালিত করবে। ইউনিভার্সের এই বিশেষ বার্তা আমাদের জীবনে সেই ঘটনাগুলোর দিকে ইঙ্গিত করে যা আমাদের মনে হতে থাকে যে সেগুলো সাধারণত কোনো কারণ ছাড়াই ঘটছে। হ্যাঁ, আমরা প্রায় এমন ভাবি যে এটি শুধুই একটি কাকতালীয় ঘটনা, কিন্তু আসল সত্যিটি হলো আমাদের জীবনে যা কিছু ঘটে তা কোথাও না কোথাও একটি অর্থ বহন করে। প্রিয় দর্শক, আপনি এই মুহূর্তে এই ভিডিওটি যে দেখছেন এটি কিন্তু আসলে কোনো সাধারণ ঘটনা নয়, এটি একটি বিশেষ সংকেত যা আপনার জন্য পাঠানো হয়েছে। ইউনিভার্স সবসময় আমাদের সঙ্গেই থাকেন। এটি আমাদের লুকানো ভাগ্যের দিকে ইঙ্গিত করার চেষ্টা করে। যখন আমরা সঠিক সময়ে সঠিক জিনিসের দিকে মনোযোগ দিই তখন এটি আমাদের সঠিক পথ দেখায়। এখন সময় এসেছে আপনার ভাগ্যকে জাগ্রত করার। আপনার জীবনে এতদিন যেসব সংগ্রাম ছিল সেগুলো এখন শেষ হতে চলেছে। এখন সেই সময় এসে গেছে যখন আপনার জীবনের সমস্ত বাধা দূর হয়ে যাবে। আপনার কঠোর পরিশ্রম, আপনার প্রার্থনা এবং আপনার বিশ্বাস, এই সমস্ত কিছু এখন আপনাকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাবে। প্রিয় দর্শক, এই পরিবর্তনটি আপনার খুব কাছাকাছি, কাজেই আপনি এর জন্য প্রস্তুত থাকেন এবং ইউনিভার্সের বার্তাকে গ্রহণ করুন। আপনি কি জানেন যে আপনার ভাগ্যের কিছু অংশ এখনও লুকানো রয়েছে, আর এটি এমন একটি রহস্য যা খুব শীঘ্রই আপনার সামনে প্রকাশিত হতে চলেছে। আপনাকে এখন শুধু মনোযোগ দিতে হবে এবং এই পরিবর্তনের জন্য নিজেকে প্রস্তুত করতে হবে। হ্যাঁ, এখন আপনার ভাগ্যকে পরিবর্তন করার সঠিক সময়। মনে রাখবেন, ইউনিভার্স প্রতিটি মানুষের জীবনে একটি নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করে। যেমন চাঁদ সূর্যের সাথে পথ নির্ধারণ করে, তেমনই আমাদের ভাগ্য আমাদের সাথে তাল মিলিয়ে চলে। এখন এই মুহূর্তে যখন ইউনিভার্সের এই বিশেষ বার্তা আপনার কাছে এই ভিডিওটির মাধ্যমে পৌঁছাচ্ছে, তখন এর অর্থ হলো যে এটি আপনার জন্য বড় কোনো পরিকল্পনা করছে। এটি সেই মুহূর্ত যখন আপনার জীবনে সেই শুভ সময় আসতে চলেছে যা আপনি চাইলেও উপেক্ষা করতে পারবেন না। আপনি যে কোনো অবস্থায় থাকুন, তা কঠিন সময় হোক বা আনন্দময় মুহূর্ত, আপনাকে এই বিশ্বাস রাখতে হবে যে এটি একটি নির্দিষ্ট কারণের জন্যই ঘটছে। প্রিয় দর্শক, এটি আপনার প্রস্তুতির সময়। এখন সময় আসছে এইবার তাকে বুঝে তাকে সঠিক কাজে লাগানো।
এই সুযোগটি কাজে লাগিয়ে আপনি আপনার ভাগ্যকে জাগ্রত করতে পারেন এবং তাকে সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে পারেন। যা পরিবর্তন আসতে চলেছে তা আপনার জীবনে নতুন সুযোগের দরজা খুলে দেবে। এটি আপনার ইচ্ছা শক্তি, কঠোর পরিশ্রম এবং বিশ্বাসের ফলাফল। এই পরিবর্তন আপনার ব্যক্তিগত জীবন, কর্মজীবন এবং সম্পর্কের মধ্যে ইতিবাচক পরিবর্তন আনবে। যদি আপনি আজ থেকে আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করেন এবং নতুন পথ গ্রহণ করেন, তবে আগামী কয়েক সপ্তাহের মধ্যেই আপনি আপনার জীবনে চমকপ্রদ ফলাফল দেখতে পাবেন। আপনার ভিতরে সেই শক্তি আছে এবং আপনি এর জন্য সম্পূর্ণরূপে যোগ্য। শুধু আপনাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে এবং ইউনিভার্সের সংকেতগুলোকে বুঝতে হবে। কখনো কখনো আমাদের নিজের ভিতরের শক্তি চেনার জন্য একটু সময়ের প্রয়োজন হয়, আর এই সময়টি হলো সেই বিশেষ মুহূর্ত। আপনার যে স্বপ্নটি আপনি এতদিন ধরে দেখেছেন তা এখন বাস্তবে পরিণত হতে চলেছে। আপনার সমস্ত ইচ্ছাগুলো এখন বাস্তবে রূপ নিতে চলেছে। এই পরিবর্তন শুধু আপনার কঠোর পরিশ্রমের কারণে নয়, বরং আপনার স্বপ্নকে সত্যি বলে ধরে নিয়ে তার জন্য কাজে লেগে থাকাটাও প্রয়োজন। আপনি কঠোর পরিশ্রম করেছেন, আত্মবিশ্বাস ধরে রেখেছেন, সেজন্য এখন ইউনিভার্স আপনার এই পরিশ্রম ও বিশ্বাসকে সম্মান জানাচ্ছে। এটি সেই সময় যখন আপনার জীবনের গোপন সৌভাগ্য এবার প্রকাশিত হতে চলেছে। মনে রাখুন, এটি আপনার জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। আপনি যখন এই ভিডিওটি দেখছেন তখন এটি সেই পরিবর্তনেরই একটি সংকেত। এটি সেই মুহূর্ত যখন আপনার ভাগ্য জাগ্রত হতে চলেছে। এই সময়টাকে চিনুন এবং সাদরে গ্রহণ করুন। আপনার জীবনে যে পরিবর্তনগুলো ঘটছে তা আপনার কঠোর পরিশ্রম এবং বিশ্বাসের ফলাফল। এখন এই অসাধারণ মুহূর্তটি যখন আপনার কাছে আসছে তখন এটিকে আপনারা খোলা মন ও হৃদয়ে গ্রহণ করুন। আপনার ভিতরে অসীম সম্ভাবনা রয়েছে। যতক্ষণ আপনি এই বার্তাটি শুনছেন ততক্ষণে বুঝুন এটি আপনার জন্য বিশেষভাবে প্রেরিত হচ্ছে। হ্যাঁ, এখনই হলো সেই উপযুক্ত সময় আপনার স্বপ্নগুলিকে বাস্তবায়িত করা। আপনার মনে হবে যে যা কিছুই আপনি চান তা আপনার কাছে নিজে থেকেই চলে এসেছে। আপনি ইতিমধ্যেই নিজের অন্তর্নিহিত শক্তির সঙ্গে সংযোগ স্থাপন করেছেন, আর এখন সেই শক্তিকে সঠিক পথে ব্যবহার করার সময় এসেছে। আপনি যা অনুভব করেছেন এবং যা অভিজ্ঞতা অর্জন করেছেন সেগুলো সমস্তই এক একটা সংকেত যে আপনার ভাগ্যও জেগে উঠতে চলেছে। যখন ভাগ্য জাগে তখন জীবনে অনেক কিছু বদলে যায়। আপনার দৃষ্টিভঙ্গি, আপনার অভিজ্ঞতা এবং জীবনের প্রতি আপনার মনোভাব সব কিছুই পাল্টে যেতে পারে। কাজে যখন এই পরিবর্তন আপনার জীবনে আসতে চলেছে তখন আপনি কি এর জন্য প্রস্তুত আছেন? আপনি কি আত্মাকে প্রস্তুত করেছেন যাতে আপনি এই নতুন পর্যায়টিকে সম্পূর্ণভাবে অনুভব করতে পারেন? মনে রাখবেন, এই নতুন মোড়ে আপনার অগ্রগতি নির্ভর করবে আপনার বিশ্বাস এবং আপনার আত্মবিশ্বাসের গভীরতার উপরে। যদি আপনি বিশ্বাস করেন যে আপনার ভাগ্য খুলছে, তাহলে সেই পথে এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুত থাকুন এবং জীবনে পরম সৌভাগ্য অর্জন করুন আর নিজের জীবনযাত্রা মানকে উন্নত করে তুলুন। বন্ধুরা, এই ভিডিও দেখে যদি আপনার একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।